দু হাজার চব্বিশ সাল শুরু হতে আর কয়েকটা দিন বাকি। এই বছরে শুরু হোক সুখ সৌভাগ্য সমৃদ্ধি নিয়ে। শুরু করছি একটি অন্য রকমের ভিডিও, যেগুলি পালনে আপনার পরিবারে আসবে সুখ সমৃদ্ধি ও অর্থনৈতিক সচ্ছলতা। আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেককে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। প্রত্যেকেই চান যে নতুন বছরে সুখ সমৃদ্ধি আমাদের পরিবারে আসুক। হিন্দু ধর্মে ধন দৌলত ও সুখময় জীবনযাপনের জন্য বাস্তু নিয়ম পালন খুব শুভ বলে মনে করা হয়। দু হাজার চব্বিশ সালে প্রথম দিনই আনুন এই জিনিসগুলি মধ্যে অন্তত একটি জিনিস, আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ও অর্থনৈতিক সংকট কেটে যাবে। অর্থাৎ এই জিনিসগুলি অন্যের আনার অর্থ পরিবারে সুখ সমৃদ্ধিকে ডেকে নিয়ে আসবে। জেনে নিন কোন জিনিসগুলি কেনা শুভ বাস্তুশাস্ত্রের মতে দু হাজার চব্বিশ সালে। এক নম্বর, তামার সূর্য। তামার সূর্য কিনে আনলে পরিবারে সৌভাগ্য, মান সম্মান বৃদ্ধি পাবে। অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা কেটে যাবে এবং কাজের শুভ যোগাযোগ আসবে। দু নম্বর, দক্ষিণাবর্ত শঙ্খ। বাড়িতে যদি আপনি দক্ষিণাবর্ত শঙ্খ আনেন তাহলে দেখবেন আপনাদের সঙ্গে কিছু না কিছু শুভ ঘটবেই, কারণ দক্ষিণাবর্ত শঙ্খকে খুবই শুভ বলে মনে করা হয়। বাড়িতে নিয়ে আসুন নারকেল। সনাতন ধর্মে নারকেলকে শুভ বলে মনে করা হয়। যদি সঠিক নিয়ম পালন করে নারকেলকে পুজো করে লক্ষ্মীস্থানে রেখে দেন তবে এটি আপনাকে ধন দৌলত ইত্যাদি দেবে। গোমতী চক্র। গোমতী চক্রকে খুব শুভ বলে মনে করা হয়। আপনি প্রথম দিনই মানে পয়লা জানুয়ারি আপনি আনতে পারেন এগারোটি গোমতী চক্র। এটি আনলে পরে আপনাকে অর্থনৈতিক ক্ষেত্রে সচ্ছলতা দেবে। আপনি কী করবেন, এই এগারোটি গোমতী চক্র নিয়ে এসে একটি লাল কিংবা হলুদ কাপড়ে মুড়ে লকারে রেখে দিন, দেখবেন শুভ ফল পাবেন। বাড়িতে নিয়ে আসুন ময়ূরের পালক। ময়ূরের পালককে শুভ বলে মনে করা হয়। ময়ূরের পালক যদি বাড়িতে থাকে তাহলে অর্থনৈতিক সংকট কেটে যাবে এবং অর্থনৈতিকভাবে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। নিয়ে আসুন ধাতুর কচ্ছপ। বাস্তুশাস্ত্রে ধাতুর কচ্ছপকে শুভ বলে মনে করা হয়। যদি ধাতুর কচ্ছপ রাখা হয় তাহলে মা লক্ষ্মী সেখানে সদাই বাস করে। এই কাজগুলি করলে আপনার সঙ্গে ভালো কিছু ঘটবেই। নতুন বছরে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শেষ করলাম। নমস্কার।